ডাক্তারবাবু, মা জগদম্বা আমার কথা শুনেছেন। আমি মরতে চাই না, আমি বেঁচে থেকে আমার সন্তানের জন্ম দিতে চাই। বলুন, আপনি সাহায্য করবেন আমায়? আমাকে বের করবেন তো এখান থেকে?
নিশ্চয়ই, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। প্রণাম আপনাকে ঈশ্বর। আপনিও আপনার এই ভালোবাসা আপনার ভক্তকে নতুন করে বাঁচার প্রেরণা যোগালো। ঠিক আছে, তুমি এখন এই পেপারে সাইন করো, আর তোমাকে এখান থেকে বের করার দায়িত্ব আমার। কালকেই তুমি বেল পেয়ে যাবে। এখানে সাইন করে দাও। আমি ফর্মালিটিস করে আসছি, চলুন।
মা, আমি বুঝতে পেরেছি যে বাচ্চা মেয়েটার সঙ্গে কাল দেখা হয়েছিল সে তোমারই রূপ ছিল। সাহেববাবু চলে যাওয়ার পরে তো আমার বেঁচে থাকার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু তারপরে তুমি আমার আমার শরীরে প্রাণ দিয়ে আমাকে সবকিছু দিয়ে দিয়েছ।
আর আমি চাই তুমিও আমাদের সন্তানকে পড়াও।
জয় মা জগদম্বা।
আপনি শুনলেন সাহেববাবু, আমাদের সন্তান তাড়াতাড়ি পৃথিবীতে আসতে চলেছে। আপনি যদি আমার সঙ্গে থাকতেন, আমি এটাও জানি যে আপনি দূরে গিয়েও আমার কাছেই রয়েছেন, আমার পাশে।
মালকিন, আপনি অনেকদিন ধরে না খেয়েই আছেন, কিছু তো খেয়ে নিন।
বৌদি, বৌদি একটা ভালো খবর আছে। ভালো খবরটা হচ্ছে এটাই যে আবির আমাদেরকে ছেড়ে চলে গেছে ঠিকই, কিন্তু ওর অংশ বিধির শরীরে রয়েছে। বিধি গর্ভবতী, তুমি ঠাকুমা হতে চলেছ। বিধি যেহেতু গর্ভবতী তাই ও জামিনও পেয়ে যাচ্ছে, আর তাছাড়া ও নিজেকে নির্দোষ প্রমাণ করতে রাজিও হয়ে গেছে। ভালো খবর না এটা? নিজের খেয়াল রেখো, আমি এই খবরটা গিয়ে সবাইকে জানিয়ে আসি। খেয়াল রেখো নিজের।
Congratulation Missus Tomar.
ধন্যবাদ উকিলবাবু।
হুম,
আরে ডাক্তারবাবুকে দেখতে পাচ্ছি না, আপনি ডাক্তার বিরাজকে কোথাও দেখেছেন?
উনি তো এখন হাইকোর্টে গেছেন আপনার বিরুদ্ধে অভিযোগ আর এই কেসটাকে শেষ করার জন্য। আর উনি আপনার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছেন, আপনাকে সেফলি গেস্ট হাউসে পৌঁছে দেবে।
ঠিক আছে, ধন্যবাদ।
বিধি কোথাও যাবে না।
অবনী, তুমি?
হ্যাঁ বিধি। উকিলবাবু, thank you.
You're welcome.
বিধি, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আবিরকে হারিয়ে ফেলার জন্য আমার মাথা ঠিক ছিল না, সেই জন্য আমার সমস্ত দুঃখ কষ্ট রাগ তোমার ওপর দিয়ে দিয়েছিলাম। তোমাকে মিথ্যে অপবাদে ফেলে দিয়েছিলাম আমি। I am so sorry Bidhi. Please তুমি যদি পারো তো সমস্ত পুরনো কথা ভুলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আর হ্যাঁ, আর তোমার মা হওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা। যখনই আমি জানতে পারি না তুমি আবিরের বাচ্চার মা হতে চলেছ, আমি তো আর থাকতেই পারছিলাম না। আমি তো এখানে চলে এলাম তোমাকে নিয়ে যেতে। চলো বাড়িতে। ওইদিকে বাড়িতে তোমার জন্য সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আবিরের বাচ্চার খুশির খবরে সবার মন পরিষ্কার করে দিয়েছে। সবাই তোমার সাথে দেখা করতে চাইছে।
সাহেববাবুকে হারানোর দুঃখের মাঝে আনন্দের নতুন সকাল নিয়ে এসেছে আমাদের এই সন্তান।
চলো। ওকে, তুমি আরাম করে গাড়ির পেছনে বসো আর আমি তোমাকে বাড়িতে নিয়ে যাব।
সত্যি অবনী, জানো আমার এমন মনে হচ্ছে যেন এই সন্তান আমায় নতুন জীবন দিয়েছে। সাহেববাবুকে হারিয়ে কিছুদিন আগে পর্যন্ত আমার মনে হচ্ছিল যেন আমিও মরে যাই, কিন্তু এখন আমার কাছে বাঁচার উদ্দেশ্য আছে এই সন্তান। মনে হচ্ছে যেন সাহেববাবু আমার কাছেই রয়েছেন, আমার আশেপাশে।
এত সুন্দর একটা খুশির খবর পেয়েছো তুমি। বাড়িতে যাওয়ার আগে আমরা একবার মন্দির হয়ে যাই আর ভগবানের কাছ থেকে আশীর্বাদও নেব।
একদম ঠিক বলেছ তুমি।
এই সুযোগে মায়ের দর্শন করাও হয়ে যাবে আর ওনার আশীর্বাদও পেয়ে যাব।
ঠিক আছে।
গাড়ি থামালে কেন তুমি? এ কি, তোমরা কারা? গাড়িতে উঠছো কেন? কি কি করছো নাকি? অবনী, এসব কি হচ্ছে বলো?
এই সেই মেয়েটা যে আমার পিঠের পিছনে আমার স্বামীর সাথে অবৈধ সম্পর্ক করেছিল, তারপরে আমার স্বামীর আবিরের বাচ্চার, আমি বলতে চাইছি যে অবৈধ সন্তানের মা হতে চলেছে ও। আর আপনারা তো সবাই জানেন আর আমাদের গ্রামে অবৈধ সম্পর্কে জড়িত হওয়া বাচ্চাদের সাথে কি করা হয়।
অবনী, এসব কি বলছো তুমি? ছেড়ে দাও আমাকে।
তোমার কি সত্যিই মনে হয় আমি তোমাকে মা হওয়ার খুশি পালন করতে দেব? তাও আবার যখন যখন আমি নিজেই আমি আমার সন্তানকে হারিয়েছি।
ম্যাডাম, তাড়াতাড়ি গাড়িটা চালান আর সোজা ডাক্তারের কাছে চলুন, যেখানে বাচ্চা নষ্ট করা হয়। কারণ আমরা এবার ওর গর্ভে বড় হয়ে ওঠা নোংরা রক্তটাকে জন্মাতে দেব না, ওখানেই শেষ করে দেব।
না না, ছাড়ো।
ধরে রাখো ওকে। আপনি
খবরদার, যদি কেউ বিধি অথবা তার সন্তানের কোনো রকম ক্ষতি করার চেষ্টা করেছে তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। বাইরে এসো। আর তুমি কি দেখছো? এসো, বাইরে এসো।
চুপচাপ তোমরা এখানে বসে থাকবে। মা, আপনি একটা রাস্তার মেয়ের জন্য, না সরি, আপনি আমার উপর, নিজের বৌমার উপর বন্দুক কি করে তাক করতে পারেন? আপনি হয়তো ভুলে যাচ্ছেন এই মেয়েটার জন্য আজকে আবির এই পৃথিবীতে নেই। মা, আপনি ওকে হয়তো ক্ষমা করতে পারেন, কিন্তু আমি আমি ওকে ছাড়বো না।
যদি এটা কেউ ভেবে নেয় যে হাওয়ায় আমি গুলি চালাবো, তাহলে সে ভেতরেই বসো, বাকি সবাই বাইরে এসো।
মা আপনি?
অনেক শুনে নিয়েছি তোমার কথা, এবার তুমি আমার কথা শুনবে। এসো বাইরে। তাকিয়ে আছো কেন? বাইরে এসো।
মা
চুপ! মা বলে ডাকবে না। আমার ছেলে প্রাণ বাঁচিয়েছিল তোমার। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলে, রাতারাতি তোমাকে আমার বাড়ির বৌমা বানিয়েছিলাম, আর তুমি বদলে কি দিলে আমাকে? বিধির গর্ভে আবিরের শেষ অংশটুকু কেড়ে নেওয়ার চেষ্টা করছো তুমি। কেউ কেউ ভালো থাকা কাকে বলে জানে না, আর তুমিও তাদের মধ্যে একজন। ওঠো, দাঁড়াও, যাও, আর নিজের এই লোকজনদের নিয়ে এখান থেকে চলে যাও। দ্বিতীয়বার আমার বাড়িতে আসার কথা ভাবলে এই বন্দুক আর এর থেকে বেরোনো গুলিটার কথাও মনে রেখো। এই, তাকিয়ে আছো কেন? ছাড়ো ওকে। বিধি, আমার কাছে এসো, গাড়িতে বসো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি দেখছো? ওদেরকে গিয়ে ধরো না।
ডাক্তার ম্যাডাম, আপনাকে ধন্যবাদ। আর যদি আপনি না আসতেন তাহলে না জানি কি হয়ে যেত।
কিচ্ছু হতে দেব না আমি তোমার, আর না আবিরের সন্তানকে। এ আমার আবির আমার কাছে ফিরে আসছে। কিচ্ছু হতে দেব না আমি আমার আবিরকে, কিচ্ছু হতে দেব না ওকে।
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, গাড়ি থামান।
কি হয়েছে বিধি, তুমি ঠিক আছো তো?
ওদিকে দেখুন, ওই গুন্ডারা।
ওই গুন্ডারা তো চারিদিক ঘিরে ধরেছে, আমরা যাবো কি করে?
এখান দিয়ে তোমাকে তো ভেতরে নিয়ে যেতে পারবো না, এখানে তো ভীষণ বিপদ।
এই গাড়িটা ওখানে আছে, চ।
ওরা তো এদিকেই আসছে, এদিকেই আসছে ওরা। ডাক্তার ম্যাডাম, এবার কি করবো আমরা?
ভয় পেও না বিধি, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হতে দেব না।
হ্যাঁ হ্যাঁ চল চল।
হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি চল।
আয়।
ঠিক আছো বিধি?
ডাক্তার ম্যাডাম, আমি ঠিক আছি। ডাক্তার ম্যাডাম, কি হলো?
এই পেট্রোল কি এখনই শেষ হতে হলো? কি যে করি?
ওরা তো পৌঁছেও গেল, এদিকে আসছে ওরা।
আরে এখানে তো কেউই নেই। আরে এটা তো ওই বন্দুকধারী ম্যাডামের ওড়না। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ওরা এখানে আশেপাশেই কোথাও আছে। এই খোঁজ রে। হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি চল।
এই আয়।
এরা এত সহজে তোমাকে ছাড়বে না বিধি। তোমাকে না পাওয়া পর্যন্ত ওরা আমাদের পেছন ছাড়বে না। কোনো না কোনোভাবে তোমাকে লুকিয়ে রাখতে হবে, কিন্তু কোথায়?
আমার ডাক্তার ম্যাডামকে সেই সুড়ঙ্গের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, যেখান দিয়ে আমি সাহেব বাবুকে নিয়ে গিয়েছিলাম। আমরা সবাই ওখান দিয়ে গেলে সুরক্ষিত পৌঁছবো। ডাক্তার ম্যাডাম, একটা পথ জানি আমি, চলুন আমার সঙ্গে।
বিধি, এটা কোন জায়গা? এতগুলো বছর আমি এই বাড়িতে রয়েছে, কিন্তু এই জায়গাটা কখনো দেখিনি।
ডাক্তার ম্যাডাম, আপনি কেন? এই জায়গার ব্যাপারে কেউই জানে না, সেই জন্য এই জায়গাটা আমাদের জন্য সবচেয়ে সুরক্ষিত।
কিন্তু বিধি, তুমি এই জায়গায় কি করে থাকবে?
আমার স্বাচ্ছন্দ্যের চেয়ে বেশি আমার সন্তানের প্রাণ বাঁচানো বেশি জরুরি।
সাবধানে। আমার মনে হয় তুমি একটু বিশ্রাম নাও। তুমি তুমি এখানে থাকো, আমি এক্ষুনি আসছি। এসো এসো, এখানে বসো বসো, সাবধানে সাবধানে। ঠিক আছে? খিদে পেয়েছে তোমার? আমিও কেমন বোকার মতো প্রশ্ন করছি। এই অবস্থায় খিদে তো পাবেই। আমি বাইরে গিয়ে কিছু নিয়ে আসি বরং, কিন্তু বাইরে যাব কি করে?
ডাক্তার ম্যাডাম, একটা কাজ করুন, সোজা গিয়ে আপনি ডান দিক ঘুরে যান, ওখান দিয়ে গেলে সাহেববাবুর রুমে গিয়ে উঠবেন।
তুমি এখানে বসো, আমি খাবার জন্য কিছু আনছি। তোমার আর আবিরের সন্তানের কিচ্ছু হতে দেব না। এখন তুমি আমার দায়িত্ব, আমি খেয়াল রাখবো তোমার। ব্যাস, আমি যাব আর আসবো।
আমার সোনা, আমি জানি যে আমার আর সাহেববাবুর ভালোবাসার মধ্যে যত বাধা ছিল, আজ সমস্ত প্রভাব আজ তোমার ওপর পড়ছে। কিন্তু তুমি একদম চিন্তা করো না, এখানে আমাদের ভালোবাসার শক্তি রয়েছে। আর আমার সম্পূর্ণ বিশ্বাস যে সাহেববাবুর ছায়া, ওনার পরিবার আর ডাক্তার ম্যাডাম, এনারা সবাই তোমার রক্ষা কবচ হবেন। তাই তুমি একদম নিশ্চিন্ত থাকো।
এবার আমাদের গল্পটা সেখান থেকে শুরু করব যেখান থেকে অসম্পূর্ণ ছিল। আমি কথা দিচ্ছি তোমাকে।
সাহস হলো কি করে আমার হাতটা বাঁধার? ছাড়ো, মাথা খারাপ হয়ে গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে। শুনুন আপনি, আমি আপনাকে বলছি, উনি এখানে আছেন মানে বিধিও হয়তো এই বাড়ির কোথাও আশেপাশে আছে। আপনি প্লিজ ওকে খুঁজুন।
খোঁজো, চারদিকে দেখো, কোন স্থান যেন বাদ না থাকে।
দেখুন প্রধান, এই মেয়েটা তো পাগল হয়ে গেছে, কিন্তু আপনার মাথা ঠিক আছে। আপনি শুনুন, আপনার যত টাকা দরকার, যা চাই আমি সব দেব, আর এই বাড়িটা আমি আপনার নামে লিখে দেব। কিন্তু ওই মেয়েটাকে ন মাসের জন্য আমার কাছে রেখে দিন। যখনই ওর বাচ্চা ভূমিষ্ঠ হবে, যে আমার আবিরের স্মৃতি, আমি ওই মেয়েটাকে আপনার কাছে দিয়ে দেবো। শুধু এটুকু সময় দিন আমাকে।
বৌদি, এসব কি বলছো তুমি? এসব কথা বলার আগে একবারও মুখে আটকায় না? কি করে বলো এসব তুমি? বিধি তোমাকে, আমাদেরকে আর আমাদের পরিবারকে বাঁচানোর জন্য না জানি কতবার নিজের জীবন বিপদে ফেলেছে, আর তুমিও না সত্যি এখনো নিজের স্বার্থটাই ভাবছো।
এই, বন্ধ করো এই পারিবারিক নাটক। আমরা গ্রামের লোকরা টাকার জন্য এসব করছি না। এটা হলো আমাদের গ্রামের মর্যাদার প্রশ্ন। যে মুহূর্তে মেয়েটাকে পাবো, ওর পেটে বড় হওয়া ওই বাচ্চাটাকে মেরে দেব। এই গ্রামে কখনো পাপ হয়নি আর ভবিষ্যতেও হবে না।
আরে আমার কথা কেউ কেন শুনছে না? ওই মেয়েটা নেই এখানে।
আরে বাবা, আমি কতবার আপনাকে বলেছি যে আমি জানি না যে বিধি কোথায় আছে।
আরে দেখুন, আমরা জানি না বিধি কোথায়, আমাদের যেতে দিন প্লিজ। আরে আপনি বৌদি, আরে ছেড়ে দিন আমাদের।
প্রধান মশাই, এখানে তো ওই মেয়েটা নেই।
আরে ম্যাডাম, কোথায় লুকিয়েছেন ওকে?
আরে ও ম্যাডাম, এখানেও তো কোনো মেয়ে নেই।
আরে কোথাও না কোথাও তো থাকবে, লুকিয়ে আছে, খোঁজো।
হে মা জগদম্বা, ওরা তো আমায় খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। যদি সুড়ঙ্গের ভেতরে ঢুকে পড়ে তাহলে ওদের সঙ্গে লড়ার জন্য আমাকে তৈরি থাকতে হবে।